শঙ্করকে দেখবার জন্যে এখনো বড় পর্দায় কত মানুষ এক্সাইটেড, একবার ভাবুন তো। একটা সিনেমা রি রিলিজ পেতে চলেছে, সেই সিনেমাটার নাম হচ্ছে চাঁদের পাহাড়, যেখানে আমরা মুখ্য চরিত্রে অভিনয় করতে দেখতে পেয়েছিলাম দেবদাকে। সেই সিনেমাটাকে নিয়ে এখনো মানুষের মধ্যে কতটা এক্সাইটমেন্ট, যে কারণের জন্যে বুকমাই শোতে আমরা ট্রেন্ড করতে দেখতে পাচ্ছি চাঁদের পাহাড়কে। ও মাই গড, আমার তো মনে হয় যে এসভিএফ এইটা করে একটা পরীক্ষামূলক একটা বিষয়পত্র করার চেষ্টা করছে যে চাঁদের পাহাড় নিয়ে মানুষের এক্সাইটমেন্ট এখনো কতটা, সেই এক্সাইটমেন্টটা দেখে হয়তো এসভিএফ ডিসাইড করবে যে চাঁদের পাহাড় থ্রি তারা প্রডিউস করবে কিনা বা সিনেমাটা আসবে কিনা। হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আজকের প্রথম ভিডিও নিয়ে। প্রথমেই বলি সকলকে very good morning. Thank you Arjun এই আপডেটটা গতকাল রাত্রিবেলা আমাদেরকে পাঠাবার জন্যে। গতকাল অনেক রাত হয়ে গিয়েছিল অ্যান্ড আমার একটু ব্যস্ততাও চলছিল, তাই আমি গতকাল রাত্রিবেলা আর এই খবরটা করতে পারিনি। তাই আজকের প্রথম খবরটা আমরা এটা দিয়েই শুরু করলাম যে চাঁদের পাহাড় কিন্তু বুকমাই শোতে ট্রেন্ড করছে। ইয়েস, তোমরা ঠিক শুনছো, চাঁদের পাহাড় বুকমাই শোতে ট্রেন্ড করছে। আমি গতকাল রাত্রিবেলা অর্জুনের পাঠানো স্ক্রিনশটটাই তোমাদেরকে দেখাতে চাই। এখানে তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই, অ্যাকচুয়ালি এই ফোনটাতে একটু প্রবলেম হয় because আমি অলরেডি পোর্ট্রেট মোড অন করেছি। চলো আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, স্ক্রিনশট দিয়ে দিচ্ছি তোমাদেরকে স্ক্রিনের পাশে, তাহলে তোমরা দেখতে পাবে এখানে যে বুকমাই শোতে মোস্ট পপুলার ট্রেন্ডিং সার্চেসের মধ্যে চাঁদের পাহাড় কিন্তু আছে। অ্যান্ড তোমরা কি জানো এটা যে পুষ্পা টু এর আগে ওপরে ট্রেন্ড করছে চাঁদের পাহাড়? এটা একটা প্রচণ্ড রকমের বড় এক্সাইটমেন্টের খবর কিনা তোমরাই বলো, যে চাঁদের পাহাড় আজ থেকে এতগুলো বছর আগে রিলিজ হয়ে যাওয়া একটা সিনেমা নিয়ে যদি মানুষের মধ্যে এতটা এক্সাইটমেন্ট এখনও থাকে, তাহলে চাঁদের পাহাড় থ্রি বড় পর্দায় এলে লোকজন কতটা এক্সাইটেড হবে। বন্ধুরা, এমন এক প্রচুর বাচ্চা আছে যারা বড় পর্দায় চাঁদের পাহাড় দেখেনি, বা সেই সময় তারা হয়তো আরো অনেক ছোট ছোট্ট ছিল। তো তাদের গার্জেনরা যদি মনে করান যে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের একটি উপন্যাস অবলম্বনে এত সুন্দর একটা সিনেমা তারা তাদের ছেলে মেয়েদের উপভোগ করাতে সিনেমা হলে নিয়ে যাবেন, সেক্ষেত্রে কিন্তু চাঁদের পাহাড় দেখতে যাবার অনেকটা পসিবিলিটিস থাকছে, স্পেশালি স্পেশালি ফ্যামিলি অডিয়েন্সের, মানে বাবা মারাও দেখবেন সঙ্গে বাচ্চারা, এরকম একটা বিষয়। এছাড়াও আমার মনে হয় এখনও এরকম অনেকজনই আছেন যাদের আরও একবার চাঁদের পাহাড় বড় পর্দায় দেখবার প্রচণ্ড রকমের এক্সাইটমেন্ট। বন্ধুরা, আমরা যদি সেভাবে দেখি, দেবদার ইয়াং ক্রাউড ফ্যান্স কিন্তু কিন্তু প্রচুর। মানে আমি এরকম প্রচুর কমেন্ট পেয়েছি, হোয়াটসঅ্যাপে মেসেজ পেয়েছি যে দিদি, যখন চাঁদের পাহাড় মুক্তি পেয়েছিল আমাদের তখন বাড়ি থেকে অ্যালাউ ছিল না সিনেমা হলে গিয়ে সিনেমা দেখার, তাই আমরা সিনেমা হলে গিয়ে সিনেমাটা দেখতে পাইনি। কিন্তু এই যে এসভিএফ এত বড় একটা অপরচুনিটি আমাদের জন্য এনে দিল, এবারে আমরা বড় পর্দায় গিয়ে চাঁদের পাহাড় দেখব।
সো একটা আলাদাই রকমের এক্সাইটমেন্ট ভাই, অ্যাডভেঞ্চারাস ফিল্ম বড় পর্দায় দেখতে হবে। অ্যান্ড দেবদা খুব সুন্দর অভিনয় করেছেন। আমার আমার তো মানে প্রচণ্ড রকমের মনে আছে, বুনিপকে নিশ্চয়ই তোমাদের মনে আছে, তো যখন ছোট ছিলাম না টিভিতে দেখতাম, জন্তুটা যখন এগিয়ে আসে লিটারালি ভয় লাগতো, কিন্তু লিটারালি ভয় লাগতো। তো আমার মনে হয় এখন যারা ছ বছর সাত বছর আট বছরের বাচ্চারা বা তার থেকেও ছোট, চার বছর সাড়ে চার বছর এই এজের যারা বাচ্চারা আছে তারা কিন্তু এনজয় করবে যদি তাদের মা বাবারা একটু সময় বের করে তাদেরকে বড় পর্দায় চাঁদের পাহাড়টায় একবার দেখিয়ে ফেলেন, আমার মনে হয়। সো এর এই বিষয়টা দিয়ে আজকে আলোচনা করে শুরু করলাম ভিডিওটা। দেখা হচ্ছে আবার খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। এই পুরো ব্যাপারটা নিয়ে আপনাদের কি বক্তব্য সেটা কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে আবার খুব শীঘ্রই, তাহলে এখনের জন্যে টাটা।